দক্ষিণ এশিয়ার সবচাইতে দামি প্লেয়ারকে, এমন প্রশ্নে সবার আগে চলে আসবে হামজা দেওয়ান চৌধুরীর নাম। হামজা যে বাংলার মানুষের আবেগ, ভালোবাসা, ঘরে ঘরে এখন তারই গল্পগাথা। বাবার মুখে ৮০-র দশকে বাংলার ফুটবলের গল্প শোনা ছেলেটা যে পা রেখেছে ঢাকা স্টেডিয়ামে এই হামজার কারণেই। হামজা, হামজা আর হামজা। তার ব্রেকফাস্টের ব্রেড অমলেট থেকে শুরু করে লাঞ্চের বয়েলড চিকেন কিংবা ডিনারের ভেজিটেবল এর সবকিছু জানতে শুনতে যে মুখিয়ে কোটি হামজা প্রেমী। হামজার বেতন কত, মাসে কত টাকা আয় করেন এই ফুটবলার? চায়ের দোকান থেকে শুরু করে ক্যাম্পাসের ক্লাসের ফাঁকে কিংবা অফিসের অলস সময় এই আলোচনা যে হট টপিক। শেফিল্ড ইউনাইটেডের সাথে ধার অধ্যায় শেষ করে হামজা পাড়ি দিয়েছেন পুরনো ভালোবাসা লেস্টার সিটিতে। তবে শেফিল্ড থেকে কত আয় করলেন ২৭ বছর বয়সী এই ফুটবলার? ফুটবল প্লেয়ারদের টাকা পয়সার খবর রাখা প্রতিষ্ঠান ক্যাপলজির তথ্য থেকে জানা গেল, শেফিল্ডে থাকতে হামজা সপ্তাহে ৪১,৪৭৩ ইউরো বেতন পেতেন, বাংলাদেশি টাকায় যা ৫৭,৮২,০০০ টাকা। সেই হিসেবে ক্লাব থেকে তার দৈনিক আয় ছিল ৫,৯২৪ ইউরো বা ৮,২৬,০০০ টাকা। হামজার সঙ্গে শেফিল্ডের ধারের চুক্তি ছিল ২৭ জানুয়ারি থেকে ৩১ মে পর্যন্ত। এই ১২৪ দিনে তার পাওয়ার কথা ৭,৩৪,৫৭৬ ইউরো বা ১০,২৫,৪৬,০০০ টাকা। ২০২৪-২৫ সিজনে হামজাই ছিলেন শেফিল্ডের সর্বোচ্চ বেতন ভোগকারী ফুটবলার। কিন্তু হামজার কদর নেই লেস্টারে। এই ক্লাবে হামজা বেতন পান মাত্র ১৭,৭৭৪ ইউরো বা ২৪,৭৮,০০০ টাকা। সেই হিসাবে দৈনিক আয় ২,৫৩৯ ইউরো বা ৩,৫৪,০০০ টাকা। এই বেতন শেফিল্ডে পাওয়া বেতনের অর্ধেকেরও কম। ধারে হামজাকে শেফিল্ডে পাঠানোর সময় একটি চুক্তিপত্র সাইন করে লেস্টার সিটি। চাইলে হামজাকে কিনে নিতে পারবে শেফিল্ড, কিন্তু যেহেতু প্রিমিয়ার লিগে ওঠা হয়নি তাই হামজাকে কেনার কোনো প্রস্তাবও দেয়নি শেফিল্ড। ইপিএল খেলতে পারবে না তাতে কি, হামজা তো খেলবে চ্যাম্পিয়ন্স লিগ। গ্রিসের রেডিও স্টেশন স্পোর্ট এফএম এর সাংবাদিক জর্জ সানাকাস জানান, হামজাকে দলে ভেড়াতে চায় দেশটির সফলতম ক্লাব অলিম্পিয়াকোস। ক্লাবটির বর্তমান কোচ হোসে লুইস মেন্দিলিবারের নাকি হামজার খেলা বেশ মনে ধরেছে। ২০২৪-২৫ সিজনে গ্রিক সুপার লিগের শিরোপা জিতেছে অলিম্পিয়াকোস। ফলে নেক্সট সিজনে তারা সরাসরি চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে। হামজাকে দলে নিলে নেক্সট চ্যাম্পিয়ন্স লিগ খেলবেন বাংলাদেশের এই মিডফিল্ডার। তবে হামজার জন্য কত টাকা খরচ করতে হবে? ট্রান্সফার মার্কেট বলছে হামজার দামটা ৪৫ লাখ ইউরো বা ৬২ কোটি ৯০ লাখ টাকা।